আসসালামু আলাইকুম। তো জমিন থেকে 35,000 ফিট উপর দিয়ে ভ্রমণের পথে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ব্লগটা শুরু করলাম আমাদের দেশের বিমানের সিটের সেরা কাপড় দিয়া। তো অবশ্যই বুঝতে পারছেন আজকে একটু সমালোচনা হতে পারে। তো তার আগে চলেন একটু ঘুরে আসি আল্লাহ তাআলা জমিনের উপর আকাশটারে কিভাবে সাজায় রাখছে তার একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এমন দৃশ্য আমার কাছে অনেক আছে, তো পরবর্তীতে আমি আপলোড করতে পারবো। তো যাই হোক, দিনের বেলায় আকাশপথে ভ্রমণ করা বা আকাশটাকে এইভাবে এত কাছ থেকে দেখার যতবারই সৌভাগ্য হয়েছে, আমি মুগ্ধ চোখে বোকার মতো শুধু তাকাইছিলাম। কারণ আমার মনে হয় যে এই সৌন্দর্যের ব্যাখ্যা করার মতো ক্ষমতা আমার মতো বোকা মানুষের নাই। আর কিছু কিছু সৌন্দর্যের ব্যাখ্যা হয় না। তাই প্লেনের জানালা দিয়ে এই পৃথিবীটাকে যখন এইভাবে দেখি, তখন শুধু এতটুকুই বলার ক্ষমতা রাখি, আলহামদুলিল্লাহ। তো আমার মনে হয় যে আলহামদুলিল্লাহর ভিতরেই আমার যত প্রশংসা আছে সব কিছু সীমাবদ্ধ। তো বাইরে দেখতে এমন মনে হচ্ছে যে সাদা মেঘগুলো আমাদের প্লেনটার চারদিক ঘিরে রাখছে, আর আমরা গাড়িতে চড়ে অ্যান্টার্কটিকা মহাদেশের কোনো বরফের রাস্তা দিয়ে চলে যাচ্ছি। অথচ জমিন থেকে আমাদের প্লেন এখনও প্রায় 35,000 ফিট উপর দিয়ে যাচ্ছে। তো দিনের বেলায় প্লেনে ভ্রমণ করার এই একটা প্লাস পয়েন্ট। হয়তো আপনার মনে হতে পারে যে আপনি অন্য একটা দুনিয়ায় চলে আসছেন, আর যদি হয় জানালার পাশে সিট, তাহলে তো ভাই পয়সা হজম। তো এই ধরনের Sky view যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন, পরবর্তীতে আমি ঘন্টার পর ঘন্টা ভিডিও আপলোড করতে পারবো। তো আমরা ফিরে আসি আমাদের সমালোচনায়। তো এই হচ্ছে আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিটের অবস্থা। তো আমি আছি এখন আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সের যে সব থেকে বড় flight 777 মডেলের যে বোয়িংটা আছে সেটাই। তো এটা মূলত 419 সিটের একটা প্লেন, 35টা হচ্ছে business class আর 384টা economy class. তো আমরা হলাম এখানকার নিয়মিত economy class এর যাত্রী। তো দেখে বুঝতে পারছেন যে বিমানটা অনেক পুরানা, তো তাতে আমাদের কোনো অভিযোগ নাই। আমাদের লম্বা একটা জার্নির পথ ভালো মতো পৌঁছাইতে পারলেই যথেষ্ট। তাই বলে এই না যে বিমানে বসলে মনে হবে যে দেশের কোনো লোকাল বাসে চড়ছি। এই যে দেখেন সিটের সাথে যে মনিটর আছে, এই মনিটরের কি অবস্থা। শুধু এইটা না, প্লেনে আমি আসার সময় যতগুলা দেখলাম, এখানে economy class এর 384টা সিট আছে, 384টার ভিতরে সম্ভবত 50টাও স্বয়ংক্রিয় না, সবগুলোর অবস্থা একই ধরনের। তো আমার আশেপাশে যে 3-4টা আসলাম, এইটা শুধু আপনাদের দেখাইতেছি যে রিমোটের কী অবস্থা। আর যেগুলো আছে 384টার ভিতরে যদি 20-25টা কাজও করে, সেগুলোর ভিতরে কয়েকটা টাচেও কাজ করে না বা বাটনেও কাজ করে না, অটোমেটিক যা চলতে থাকে তাই। তো এছাড়াও অন্য অন্য অনেক সমস্যা আছে, যেমন সিটে বসলে মনে হবে যে আপনার লোকাল বাসে যে ক্যার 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 করে ওরকম মনে হয় যে কিছু ভাঙ্গাচোরা সিটের ভিতরে আপনি বসছেন। তো হয়তো এখন অনেকে বলতে পারেন যে মনিটরের সাথে যাতায়াতের সম্পর্ক কি। ওকে, মনিটর বাদ দিলাম।
ভাঙাচোরা সিট তাও বাঙালি হিসাবে আমরা ম্যানেজ করে নিলাম, আমাদের ওই লোকাল বাসে চড়ার অভ্যাস আছে। এরপর পর্যাপ্ত পরিমাণ বিমানবালা নাই, তাও মানলাম, কিন্তু এইটা তো ভাই ইন্টারন্যাশনাল একটা flight, আমরা ছাড়াও অনেক দেশের লোক এই বিমানে যাতায়াত করে। তো তাদের কাছে বিমানের একটা প্লেনের একটা যে পরিবেশ আছে সেইটা যদি উপস্থাপনা না করা যায়, মান সম্মান কার যাবে? আপনার, আমার? না ভাই, মান সম্মান যাবে পুরো বাংলাদেশের। টিকিটের দাম তো ভাই কম রাখে না, তারা তো ফুল সার্ভিসের দাম রাইখা দেয় টিকিটের ভিতরে, বরং বিশ্বের এক নাম্বার flight কাতার এয়ারলাইন্সের থেকেও অনেক বেশি। তাইলে ভাই তগো কাছে এই ছোটোখাটো প্রবলেম সলভ করার জন্য টাকা থাকে না কেন? আসলে সোজা কথা হচ্ছে, আমরা প্রবাসীদের টাকায় প্লেন চলে, আর বছরের পর বছর কাজ করার পরে ছুটিতে বাড়ি যাওয়ার সময় লম্বা একটা জার্নির সঙ্গী হয় আমাদের এই প্লেন। আর সেটার ভিতরে যদি এই প্লেনের একটা পরিবেশ না পাই, প্লেনের যদি এই অবস্থা থাকে, বিমানবালা নাই, সিটটা ভাঙাচোরা, সিটের কাপড় ছেঁড়া, তো যাই হোক, কোনো দেশের বড় একটা প্রতিষ্ঠান কখনো এইভাবে চলতে পারে না বা চলা ঠিক না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।